তারপরও একটি কথা বলতে চাই, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব সকালবেলা একটি অনুষ্ঠানে বলেছেন রাষ্ট্রকে নাকি ধ্বংস করে দেওয়া হয়েছে, রাষ্ট্রে আর কিছু অবশিষ্ট নাই। আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে একটু পড়াশোনা করার অনুরোধ জানাই, কারণ আমি জানতাম যে তিনি অধ্যাপক ছিলেন, ঢাকা কলেজে তিনি নাকি পড়াতেন। তা আমিও তো পড়াতাম, সেজন্য তার প্রতি আমার একটা, আমিও শিক্ষক গোত্রের একজন মনে করি, যদিও এখন রাজনীতি মুখ্য বিষয়, তো তিনিও পড়াতেন, সেজন্য তার সম্পর্কে একটি আলাদা ধারণা আমার ছিল। কিন্তু তিনি যে পড়াশোনা থেকে অনেক দূরে, এটি বুঝতে পারছি তিনি গত কয়েকদিন ধরে যেভাবে কথাবার্তা বলছেন। আমাদের দেশে এখন মাথাপিছু আয় হচ্ছে প্রায় দুই হাজার ডলার, উনিশশো নয় ডলার। কদিন পরেই এটি দুই হাজার ডলার ছাড়িয়ে যাবে। পাকিস্তানের চেয়ে আমাদের পার ক্যাপিটা ইনকাম বেশি। আমরা পাকিস্তানের টেলিভিশনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব যাই বলুক না কেন, পাকিস্তানের টেলিভিশনে তাদের বুদ্ধিজীবীরা আক্ষেপ করে বলছে যে বাংলাদেশ আজকে সমস্ত কিছুতে পাকিস্তানকে পিছনে ফেলে অনেক দূর এগিয়ে গেছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান আক্ষেপ করে বলে যে আজকে বাংলাদেশ সব ক্ষেত্রে পাকিস্তানকে পিছনে ফেলে এগিয়ে গেছে। জাতিসংঘের মহাসচিব, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট, বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট, এমনকি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের উন্নয়ন অগ্রগতির প্রশংসা করে। করতে পারে না শুধু মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, আর তাদের নেতৃবৃন্দ করতে পারেন না।